আমি যদি আপনাদেরকে আরো বেশি মজার খবর দেই বন্ধু, আমরা আমাদের নামাজের মধ্যে কতটা অ্যালার্ট থাকতে হয়, কতটা সচেতন থাকতে হয়। আমার নবীজি একদিন নামাজের মধ্যে সেজদায় চলে গেল। সেজদা দেওয়ার পরে ইমাম হুসাইন এবার আমার নবীজির কাঁধ মোবারকে। মুসল্লিরা আশ্চর্য হয়ে গেল, কেন গো আমার নবী এত লম্বা সময় ধরে সেজদায় পড়ে আছে? বন্ধু, কারণ হলো ওই আল্লাহর মনোনীত যে জান্নাতের সরদার, আল্লাহর প্রিয় হাবিবের আওলাদ আহলে বাইত ইমাম হুসাইন আমার নবীজির কাঁধ মোবারকে উঠে বসে আছে। যখন আমার নবীজি নামাজ শেষ করে ফেললো, নামাজ শেষ করার পরে যখন প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, এত দেরি হওয়ার কারণ কি গো? আমার নবী বলে দিয়েছেন, ইমাম হুসাইন যখন আমি সিজদায় চলে গেলাম, ইমাম হুসাইন আমার কাঁধের মধ্যে উঠে বসেছে। তারা যদি ইচ্ছে করে না নামে রে, তাদেরকে ধাক্কা দিয়ে নামিয়ে দেওয়ার কোনো ইখতিয়ার নাই। আর আপনার আমার সামনে যদি কেউ নামাজের সামনে দিয়ে দৌড় দেয়, কি করে? কথা বলেন না কেন? আমাদের সামনে দিয়ে যদি কেউ বন্ধু, হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহর হাবিব বলে দিয়েছেন, বন্ধু চল্লিশ পর্যন্ত দাঁড়াই থাকো, তারপরেও নামাজ চলাকালীন নামাজের সামনে দিয়ে যায়ও না। কত পর্যন্ত?
চল্লিশ।
চল্লিশ বলতে এখানে বন্ধু সংখ্যা আছে তিনটা। হাদিস শরীফের মধ্যে এসেছে, হাদিসের রাবি বলেছেন, আমার সঠিক মনে নাই, আমার নবী কি চল্লিশ দিনের কথা বলেছেন, নাকি চল্লিশ মাসের কথা বলেছে, নাকি চল্লিশ বছরের কথা বলেছে, নাকি চল্লিশ দিনের কথা বলেছে। বন্ধু, ও বন্ধু, প্রয়োজনে চল্লিশ বছর দাঁড়াই থাকো, তারপরেও নামাজির সামনে দিয়ে যাওয়া যাবে না।